আচ্ছা গাইজ, যারা হচ্ছে WhatsApp দিয়ে ইনকাম করতে চান, মানে WhatsApp bind করে যারা ইনকাম করতে চান, তারা এই অফারটাতে জয়েন হতে পারেন। এটার জন্য হচ্ছে আপনারা শুধুমাত্র আপনাদের হোয়াটসঅ্যাপটা বাইন্ড করতে হবে। তো খেয়াল রাখতে হবে যাতে আপনার মেন অ্যাকাউন্টটা, মানে আপনার যে আসল হোয়াটসঅ্যাপটা এখানে বাইন্ড করবেন না, আপনারা এখানে ফেক WhatsApp বানাবেন। মনে করেন আপনার যতগুলো নাম্বার আছে ততগুলো দিয়ে WhatsApp বানাবেন। WhatsApp বানিয়ে এখানে জাস্ট হচ্ছে বাইন্ড করলে এখান থেকে অটোমেটিক হচ্ছে আপনার ইনকাম হতে থাকবে। তো কীভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ইনকাম করবেন, উইথড্র করবেন, সম্পূর্ণ প্রসেসটা একটু দেখাচ্ছি। যারা ইন্টারেস্টেড WhatsApp দিয়ে ইনকাম করা, তারা শুধুমাত্র এখানে জয়েন হবেন। এখন এখানে যদি জয়েন হন, আপনার এখানে অটোমেটিক পয়েন্ট হতে থাকবে এবং 220 পয়েন্ট হলে সেখানে এটা থেকে উইথড্র করা যাবে। তো প্রথমে হচ্ছে আমি যে লিঙ্কটা দিব, লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে একটা পেজে নিয়ে আসবে। এখানে ইংলিশ সিলেক্ট করে দেবেন, ইয়েস করে দেবেন জাস্ট। এরপর হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। এরপর হচ্ছে Log in now, হ্যাঁ, এখানে প্রথম হচ্ছে যে Log in নাওতে ক্লিক করবেন। Log in নাওতে ক্লিক করার পরে এখানে আপনার প্রথম হচ্ছে ফোন নাম্বার দিয়ে দেবেন, এরপর হচ্ছে এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন এবং প্রোমো কোড হচ্ছে লিঙ্কে ক্লিক করলে এটা অটোমেটিক থাকবে। এরপরে জাস্ট হচ্ছে সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে। মনে করেন আমি এখানে কিছু একটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এখানে হচ্ছে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার জাস্ট সাইন আপে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করবেন। আচ্ছা, এখান থেকে সাইন আপে ক্লিক করার পরে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আপনারা যে নাম্বার বা জিমেল দিয়ে খুলছেন সে নাম্বার বা জিমেল দিবেন এবং যে পাসওয়ার্ড দিয়েছেন এই পাসওয়ার্ড দিয়ে জাস্ট হচ্ছে Log in করে নেবেন। Log in করার পর আমি দেখাচ্ছি কি হয়। আচ্ছা, তো Log in করার পর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে আপনার কাজ হচ্ছে জাস্ট হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপটা বাইন্ড করা। এখানে আপনি যখন WhatsApp bind করবেন, এখানে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স শো করবে এবং যত মিনিট আপনি অনলাইন থাকবেন তত মিনিট জন্য আপনার এখানে পয়েন্ট যোগ হতে থাকবে এবং এখান থেকে উইথড্র করা যাবে নগদ অথবা বিকাশ, যে কোনো একটাতে উইথড্র করা যাবে। ব্যাংক কার্ডে ক্লিক করে আপনার নগদ বা বিকাশ অ্যাড করে নেবেন। অ্যাড করার পর এখান থেকে উইথড্র করা যাবে। উইথড্রোর জন্য আলাদা একটা ভিডিও দিব। আপনারা জাস্ট এখন হচ্ছে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করে রাখবেন এবং এখানে 220 পয়েন্ট হলেই সেটা উইথড্র করা যাবে। 220 পয়েন্ট হবে আপনি যখন হোয়াটসঅ্যাপটা বাইন্ড করবেন এবং যত মিনিট অনলাইন থাকবেন আর কি, আপনি অনলাইন থাকলে সেটা হচ্ছে এখান থেকে অটোমেটিক পয়েন্ট হতে থাকবে। তো কীভাবে অ্যাকাউন্ট বাইন্ড করবেন সেটা একটু দেখাই দিই। প্রথমত হচ্ছে আপনার এই যে এখানে নিচে স্ক্যানারের মতো একটা আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অবটেন কিউআর কোড, এখানে হচ্ছে 92টা একটু সরিয়ে দিয়ে 880, এরপর হচ্ছে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। নাম্বারটা দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পরে এখানে আপনারা এখানে একটা কোড পেয়ে যাবেন। উপরে দেখেন আমার এখানে মেসেজ চলে আসছে। তো আপনারা এই যে কোডটা পাইছেন সেটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে দিতে হবে আর কি। তো এখানে আপনার মেসেজ আসলে মেসেজে ক্লিক করলে হবে, অথবা আপনার হোয়াটসঅ্যাপে গেলে কোথায় পাবেন আমি দেখাই।
আপনি যখন হোয়াটসঅ্যাপে যাবেন, এই যে হোয়াটসঅ্যাপে যখন ঢুকবেন, এই যে উপরে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লিঙ্ক ডিভাইস আছে, এই লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। তারপর হচ্ছে লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি পাসওয়ার্ড থাকে পাসওয়ার্ড দিবেন, অথবা ওকেতে ক্লিক করবেন। ওকেতে এই যে লিঙ্ক নিচে দেওয়া আছে দেখেন, লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। এরপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে দেওয়ার পর দেখেন এই যে নিচে একটা লেখা আছে যে link with phone number instead, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আপনি যে কোডটা পাইছেন এই কোডটা দেখে দেখে এখানে জাস্ট হচ্ছে উঠে দিবেন, ঠিক আছে? RJKD, এটা জাস্ট হচ্ছে আপনারা দেখে দেখে তুলে দিবেন। আমি একটু দেখে দেখে তুলে দিচ্ছি। কোডটা দেওয়ার পরে এখানে আপনার হচ্ছে অটোমেটিক Log in হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করলে আপনার এখানে Log in হয়ে যাবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে আপনারা যখন এখানে আসবেন দেখবেন যে এটা অ্যাকাউন্ট Log in success হয়ে গেছে। জাস্ট হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এটা হচ্ছে অনলাইন আছে, ঠিক আছে? আপনারা জাস্ট মেক শিওর করবেন যে আপনার এটা অনলাইন আছে কিনা। কিছুক্ষণ পরে পরে ঢুকবেন বা 24 ঘন্টাতে একবার ঢুকে দেখবেন যে এটা অনলাইন আছে কিনা, মানে WhatsApp ঢুকবেন বা এখানে ঢুকে দেখবেন যে এটা WhatsApp আছে কিনা। এখানে দেখেন আমার 0 মিনিট দেখাচ্ছে। আমি যত মিনিট থাকবো তত মিনিট জন্য আমাকে একটা পয়েন্ট দেওয়া হবে, ঠিক আছে? ওই পয়েন্টটা হচ্ছে আপনার উইথড্র করা যাবে। দেখেন আমি অ্যাকাউন্ট খুলছি, সাথে সাথে হচ্ছে আমার ব্যালেন্সে 11 টাকার মতো আসছে। তো এটা যখন 220 হবে, ঠিক আছে, 220 হবে তখন মাত্র উইথড্র করা যাবে। এখন উইথড্র করা যাবে না, যখন 220 পয়েন্ট হয়ে যাবে অর্থাৎ $2 মতো হয়ে যাবে তখন উইথড্র করা যাবে। তো যারা করতে চান আমি বলবো যে একদম আপনার মেন যে অ্যাকাউন্ট সেটা না দিয়ে আপনি হচ্ছে ইয়া দিবেন, যেটা হচ্ছে আপনি ইউজ করেন না, আপনার ফোন নাম্বার আছে, আপনি জাস্ট হচ্ছে ওই ফোন নাম্বারগুলো দিয়ে WhatsApp খুলে জাস্ট এখানে লিঙ্ক করে দিবেন। লিঙ্ক করার পর যখন এটা অফলাইন হয়ে যাবে জাস্ট হচ্ছে সেটাকে অনলাইন করে দিবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে যে এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতেছে সবাই। আমার গ্রুপ মেম্বার অনেকে আমাকে নক দিয়ে বলতেছে যে এটা শেয়ার করার জন্য। তো আমি দেখতেছিলাম যে এখানে যাদেরকে শেয়ার করব তারা এখান থেকে ইনকাম করতে পারবে কি না। তো দেখলাম যে হ্যাঁ, তারাও পারবে। এখানে জাস্ট হচ্ছে অনলাইন থাকলে আপনি যত মিনিট অনলাইন থাকবেন তত মিনিটের জন্য আপনাকে পয়েন্ট দেওয়া হবে এবং সেটা 220 পয়েন্ট হলে সেখান থেকে উইথড্র করা যাবে। উইথড্রোর জন্য আমি আলাদা করে একটা ভিডিও দিব, সমস্যা নেই। যারা এখনও জয়েন, আমি শেয়ার করার পরে জয়েন হতে চান তারা হচ্ছে আপনার যতগুলো WhatsApp নাম্বার আছে সবগুলো WhatsApp নাম্বার দিয়ে এখান থেকে আপনারা অ্যাড হতে পারেন এবং ইনকাম করতে পারেন।